আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়। এখন লেটাল
এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম। আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। কথাগুলো বলছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার বেশ কয়েকটি গোপন ফোনালাপ সম্প্রচার করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম aljajira. চ্যানেলটির অনুসন্ধানী ইউনিটের দাবি, এই অডিও ক্লিপগুলো সরবরাহ করেছে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহল থাকা নিজস্ব গোয়েন্দা সদস্যরা। ফোনালাপগুলো বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র আন্দোলন দমনে সরাসরি প্রাণঘাতী নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা নিজেই। আল জাজিরার তথ্য অনুযায়ী গেল বছর দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভে অন্তত এক হাজার চারশো জন নিহত হন, আহত হন কয়েক হাজার। ওই সময়কার দমন নিপীড়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকাশিত একটি ফোনালাপে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়েছি।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে। এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা যা করার করতে হবে।
ঠিক আছে স্যার।
অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে। এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কিছু সরেছে। প্রমাণচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত এবং আহত হয়েছেন।